পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
আসসালামু আলাইকুম, দেখেন আমার গাল।
জোরে কও।
আসসালামু আলাইকুম, দেখেন আমার গাল কত সুন্দর লাল।
তো কেন লাল দেখা যাচ্ছে তোমার গাল?
আম- আমি যে মেকআপ করছি গালে।
তুমি মেকআপ সুন্দরী।
হ।
তুমি মেকআপ সুন্দরী।
আমার যে কেমনটা লাগে, কেমন লাগে, কেমন যে লাগে, আরে লাগেটা কেমন, কেমন জানি লাগে, কেমন লাগে, ভাল লাগে না।
আজকা নায়িকা হইয়া ফাইসা গেছি গা রে বান্ধবীরা, বুঝছস? এই চেহারা কি যাওয়া সাজে কো একটু মেকআপ ছাড়া? তাড়াহুড়া কইরা হইলেও মেকআপ দিয়া যাইতে হয়, বুঝছস?
আইছে আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি। আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে? রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি নাই। রাজনীতি ছাড়া আবার কথা হয় নাকি?
বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। না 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 না। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে।
সারা রাতই তো নাচাইলেন, বাড়িতে বউ বাচ্চা আছে, এবার আমারে বিদায় দেন।
হরে, এবার তোরে বিদায় দিতে হইব। তোর অনেক মিস করমু, তুই ভালোই নাচস। নেক্সট টাইম ডাকাতি করতে এলে জাতীয় সঙ্গীতটাও শিখে আহিস, কারণ অনেক পোলাপান জাতীয় সঙ্গীতও ধরে। আর দুষ্টু কোকিল গানের নাচটাও ভালোভাবে প্র্যাকটিস করে আহিস। তোর মাঝে মধ্যে কয়েকটা স্টেপ ভুল হয়, ওই যে cook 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 cook, তো এটা ঠিকঠাক মতো পারস না। বাদ বাকি সব ঠিকই আছিল। যা ভালোভাবে থাকিস, আর ডাকাতি ডুকাতি করিস না।
ভাই, আমি আপনাকে অনেক মিস করবো।
আয় বুকে আয়, এখন যা। আয় খারা, নাচতে নাচতে যা।
কি আপনাদের মেয়েরা তো ঝগড়া করে কেন? হ্যাঁ মেয়েরা চুপ করো। কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো? কিসের জন্য এত কথা বলো? চুপ থাকো, বেয়াদব কোথাকার।